আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে JSC, SSC, HSC pass, তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন সর্বমোট 27টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে এখানে নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক পদ ছাড়া আরও অনেকগুলো পদই রয়েছে, যেখানে কিনা আপনারা অষ্টম শ্রেণী পাস বা JSC পাশে আবেদন করতে পারবেন। তাছাড়া SSC, HSC পাশেও আবেদন করা যাবে। আরও অনেকগুলো ক্যাটাগরি কিন্তু রয়েছে। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে আপনার আবেদন করার মতো একটি পদ আপনি পেয়ে যেতে পারেন। তো একদম নিচ থেকে আমরা দেখে নেব। তার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এখানে নিচে রয়েছে দায়ী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। পাশাপাশি ধাত্রীবিদ্যায় সার্টিফিকেট বা ধাত্রীবিদ্যায় 3 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 4 জন, এখানেও একই বেতন এবং এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। তবে শর্ত থাকে যে সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী হতে অবসরপ্রাপ্ত সদস্যগণ কিন্তু অগ্রাধিকার পাবে। আরও শর্ত থাকে যে উল্লেখ্য বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে বয়সীমা কিন্তু 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তাছাড়া যারা সাধারণ প্রার্থী তাদের কিন্তু আবেদন করার ক্ষেত্রে বয়স এখানে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পরবর্তীতে পরিচ্ছন্নতা কর্মী 4 জন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে বাগান মালি 4 জন লোক নিবে, এখানেও একই বেতন এবং এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং বাগানের কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অফিস সহায়ক নেওয়া হবে 8 জন, এখানেও একই বেতন এবং এইখানেও JSC পাশ হলে আবেদন করা যাবে। পরবর্তীতে প্লাম্বিং সহকারী একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স পাস অথবা অষ্টম শ্রেণী পাস বা সমান শিক্ষাগত যোগ্যতা সহ প্লাম্বিং কাজে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে সহকারী নাস্তা কারিগর একজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং উক্ত কাজে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে সহকারী বাবুর্চি একজন লোক নিবে, এইখানেও একই বেতন এবং এইখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে টি ম্যান বা চা প্রস্তুতকারক 2 জন লোক নিবে, এখানেও একই বেতন এবং এইখানেও অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। পাশাপাশি সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে ন্যূনতম 5 বছরের। পরবর্তীতে সর্টার নেওয়া হবে একজন, বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। আর এখানে SSC পাশ হলে আবেদন করা যাবে, পাশাপাশি সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে দপ্তরি নেওয়া হবে একজন, এখানেও একই বেতন এবং এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে এবং 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে বাইন্ডার নেওয়া হবে একজন, এইখানেও একই বেতন এবং এইখানেও JSC পাশ হলে আবেদন করা যাবে এবং 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে ড্রাইভার নেওয়া হবে 2 জন, এখানে একই বেতন এবং এইখানে অষ্টম শ্রেণী পাশ সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে।
পরবর্তীতে স্কিল্ড মেইনটেন্যান্স ওয়ার্কার, এখানে দুজন লোক নিবে, এখানে বেতন ৮,৮০০ টাকা থেকে ২০,২৯০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু দেখতে পারবেন বয়স সীমা কিন্তু সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এসএসসি পাস হতে হবে এবং বিদ্যুৎ, গ্যাস, প্লাম্বিং কাজে ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, তাছাড়া কিন্তু দেখতে পারবেন আরও ১৩টি ক্যাটাগরি বাকি রয়েছে। তো আমি এখন শুধুমাত্র কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে সেই বিষয়টি জানিয়ে দিচ্ছি। তো এই পদগুলোতে কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে সেই বিষয়টি আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন অথবা সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো পরবর্তীতে মুয়াজ্জিন নেওয়া হবে একজন, তারপরে সহকারী পরিদর্শক দুইজন লোক নেবে, ডেমনস্ট্রেটর একজন লোক নেবে, অফিস সহকারী cum computer operator, data entry operator একজন লোক নেবে, এখানে এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে তথ্য সংগ্রহকারী তিনজন লোক নেবে, এখানেও এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে অফিস সহকারী দুইজন লোক নেবে, এখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এইখানেও এইচএসসি পাস হলে আবেদন করা যাবে। পরবর্তীতে কার্য সহকারী একজন লোক নেবে, এখানেও একই বেতন এবং এইখানে এইচএসসি পাস হলে কিন্তু আবেদন করা যাবে। পরবর্তীতে ক্যাটালগার একজন লোক নেবে, ফটোগ্রাফার একজন লোক নেবে, ফার্মাসিস্ট একজন লোক নিয়োগ করা হবে, মেকানিক নেবে একজন, সহকারী শিক্ষিকা, সহকারী শিক্ষক প্রাথমিক বিদ্যালয় চারজন লোক নেবে এবং লেডি হেলথ ভিজিটর একজন লোক নেবে। তো এই ১ থেকে ২৭ নাম্বার এই ২৭টি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স ১ জুলাই ২০২৫ সাল ধরে যাদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ তারাই কিন্তু আবেদন করতে পারবে। আর এই নিয়োগে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন এখানে দেখতে পারবেন ৬ আগস্ট সকাল ১০টা থেকে শুরু হবে এবং আবেদনটি চলবে আগামী ৩১শে আগস্ট বিকাল ৫টা পর্যন্ত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন পদে আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে সেই বিষয়টি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারবেন দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নাম্বার ১ হতে ৯ নাম্বার এই কয়টি পদের জন্য ১১২ টাকা এবং ১০ থেকে ২৫ নাম্বার এই কয়টি পদের জন্য ৫৬ টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। অনগ্রসর নাগরিক বা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী, আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি পদের ক্ষেত্রে আবেদন ফি মাত্র ৫৬ টাকা। তো এই ছিল কিন্তু আমাদের কাছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।